আমরা সমাজে অনেক লাঞ্ছনার শিকার হচ্ছি। আমি একজন স্কুল টিচার বাবার সন্তান। আমার বাবা সবাইকেই বলেছে আমার মেয়ে লেকচারার হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ সে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে লাখ লাখ প্রার্থীর সাথে প্রতিযোগিতা করে। আমার বাবা যখন দেখলো যে আমি চান্স পাইনি, তখন আমার বাবা, আমি সমাজে লাঞ্ছিত হয়েছি, আমার এই লাঞ্ছনার দায়ভার কে নেবে? আমি আমার সন্তান, আমার একটা ছোট সন্তান আছে, ও দুই বছর বয়স, ওকে আমি কোলে নিয়ে এই বাচ্চাটাকে রেখে আমি একা পড়াশোনা করেছি। আমি কতটা সমাজে লাঞ্ছনার শিকার হয়েছি এই পরীক্ষাটা দেওয়ার মাধ্যমে, আমি কতটা শ্রম দিয়েছি এই পরীক্ষা উত্তীর্ণ হয়ে শিক্ষক হওয়ার জন্য, সেটা আমি জানি। আজকে এই রাষ্ট্র ব্যবস্থা আমাকে আমার সম্মান ফিরিয়ে দিতে ব্যর্থ হয়েছে। আমি আমার সন্তানকে বলেছি তোমার মা একজন লেকচারার হবে, তোমার মা উত্তীর্ণ হয়েছে, কিন্তু আজকে আমি লেকচারার হইনি। আমি আজকে রাজপথে আন্দোলন করছি আমার চাওয়া পূর্ণ করার জন্য, আমার অধিকার প্রতিষ্ঠার জন্য। এনটিআরসি কর্তৃপক্ষ আমাদেরকে মাত্র সাত মাসের শূন্যপদ নিয়ে তারা আমাদেরকে গণবিজ্ঞপ্তি দেয় পঁচিশ সালের মাঝামাঝি সময়। যদি আমাদেরকে পঁচিশ সালে জুন জুলাই পর্যন্ত সংযুক্ত করতো, তাহলে আমরা আজকে ষোলো হাজার দুশো তেরো জন প্রার্থী এই রাস্তায় নামতাম না। আমাদের সমাজ ও ব্যবস্থার কারণে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা নিজেদেরকে গ্র্যাজুয়েট করেছি, আমরা নিজেদেরকে সনদদারি করেছি, আমরা নিজেদেরকে চাকরির জন্য উপযুক্ত করেছি, আমরা আমাদের সন্তান ফেলেছি, আমরা পড়াশোনা করেছি, কিন্তু আমাদের রাষ্ট্র, এই সমাজ ব্যবস্থা এনটিআরসি দুর্নীতির কাছে জিম্মি। তাই এনটিআরসি কর্তৃপক্ষ আমাদেরকে আমাদের পাওনা অধিকার দিচ্ছে না। আজকে আমি সমাজে অবহেলিত, লাঞ্ছিত, এর দায়ভার কে নেবে?
এই অপমান কেমনে সয়? এই অপমান কেমনে সয়?
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
আমরা লং মার্চ টু এনটিআরসি দিয়েছি। যে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ এনটিআরসি যে প্রতিষ্ঠান সনদধারী মেধাবী শিক্ষকদেরকে দেশের রাজস্ব আয় বৃদ্ধির জন্য রাস্তার পাশে ফুটপাতে দিন রাত রাখতে পারে, সেই প্রতিষ্ঠান সেরকম বৈষম্য প্রতিষ্ঠান। যেহেতু এই দেশ বৈষম্য বিরোধী, বৈষম্য মুক্ত করেছি, সেজন্য সমস্ত বৈষম্য মুছে দিব এই দেশ থেকে। দেখেন, আমরা আড়াই বছর পরিশ্রম করে পিডি রিটেন ভাইবা উত্তীর্ণ হয়েছে আঠারো লক্ষ প্রার্থীর মধ্যে। আমরা কতটা কষ্ট করে এ পর্যন্ত এসেছি। ইতিমধ্যে আমাদের একজন শিক্ষিকা আত্মহত্যা করেছে, মানে এনটিআরসির ভয়ঙ্কর নীতিমালা দ্বারা সে হত্যা হয়েছে। আমরা মা পরিবার বঞ্চিত, সমাজে লাঞ্ছিত, প্রত্যেকটা জায়গায় লাঞ্ছিত, মানসিকভাবে আমরা অসুস্থ হয়ে পড়ছি। দেশের বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে, মেধাবী শিক্ষকরা রাস্তার পাশে ফুটপাতে থাকছে এবং দেশের বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে। সুপারিশ বঞ্চিত হয়েছে, সেজন্য সে পরিবার থেকে লাঞ্ছিত হয়েছে, সমাজের কটু কথা শুনতে হয়েছে, সেজন্য সে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এনটিআরসি তাকে হত্যা করছে, রাস্তায় আগুন লেগেছে। Direct action! Direct action! Direct action! Direct action! সনদধারী সনদ।
আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রিলি রিটেন ভাইবা পাশ করেও যারা সুপারিশ বঞ্চিত তাদের এই আন্দোলন চলছে। লং মার্চ টু এনটিআরসিএ এই কর্মসূচি চলছে। এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। দুইটি দাবিতে তাদের এই আন্দোলন চলছে। ষোলো হাজার দুইশো তেরো জন যারা সুপারিশ বঞ্চিত হয়েছেন তাদের বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ দিতে হবে। আরেকটি যেই দাবি সেটি হচ্ছে তাদের এই নিয়োগ প্রক্রিয়া শূন্য পদে করতে হবে, অর্থাৎ শূন্য পদে তাদের নিয়োগ দিতে হবে। ব্যানার, ফেস্টুন এবং সনদ হাতে নিয়ে অনেকেই কিন্তু তারা স্লোগান দিচ্ছেন। আইনশৃঙ্খলা বাহিনীর যেই নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু জোরদার রয়েছে। তাদের এই কর্মসূচির সামনে এবং পেছনে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে।